যাও বাবা, ভালো করে লেখাপড়া কইরো, বন্ধুদের সাথে দুষ্টামি কইরো না, ভালো করে মিলামিশা চলাফেরা কইরো।
বাবা ঠিক মতন লেখাপড়া করো, কেউ লোকের শয়তানি করবে না, বুঝছো? সোজা যাইবা সোজা আসবা।
আব্বু আমি চলে যাই।
সোহেলের মা, আমি কাঠ কাটতে গেলাম।
الله أكبر الله أكبر.
হে আল্লাহ, আমার পরিবার পরিজনকে সুস্থ রেখো, তাদের হায়াত দান করো, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, আমিন। এই সোহেলের মা, তোমার কি হয়েছে?
আহ
সোহেলের মা, তোমার কি হয়েছে? সোহেলের মা, তোমার কি হয়েছে? তুমি শুয়ে রয়েছে কেন?
আহ
বাবা তুমি বসে রয়েছো, কি হয়েছে?
বাবা, তোমার মা আর জীবিত নাই, মারা গেছে, আর কখনো তোমার সাথে কথা বলবে না।
বাবা, তোমার মা তো গতকালকে মারা গেছে, তুমি ঠিক মতন লেখাপড়া করবা, কেউ সাথে শয়তানি করবা না, যাইবা সুন্দর মতন।
الله أكبر، الله أكبر.
হে আল্লাহ, আমার পরিবারকে জান্নাতবাসী করে দিও, আমার ছেলেকে লেখাপড়ার তৌফিক দান করো, আমাকে নামাজ পড়ার তৌফিক দান করো। আমিন আমিন। বাবা, আমার শরীরটা তো আজ ভালো লাগে না, আমি তো আজকে কাজে যেতে পারবো না, তুমি যাও। আচ্ছা বাবা, আমি যাচ্ছি।
الله أكبر، الله أكبر.
বাবা আর কাঠ কাটিস না রোদ্রুর মেয়েদে, আল্লাহ আইসা পর কালকে আবার কাটিস। বাবা আর কাটিস না রোদ্রুর মেয়েদে, তুমি আইসা পড়ো কালকে আবার কাইছো।
বাবা, আপনি আমার মেয়েকে কেন রোদ্দুর দাঁড়া রাখছেন? আমার অপরাধ কি?
তোমার কোনো অপরাধ নাই, তোমার ডাকা সত্ত্বেও তুমি বারে বারে কাঠ কাটছো কেন? এই জন্য তোমার মেয়েকে আমি রোদ্র দাঁড়া করাইতে বাধ্য। তুমি যেন অনুভব করতে পারো তোমাকে কতটা যত্ন করছি। তোমার যতটুকু কষ্ট লাগছে আমার অতটুকু কষ্ট লাগছে, কিন্তু তুমি ছেলে বড় হলে কি হইবো? তুমি না আমার কাছে অনেক ছোটই, আমি ডাকা সত্ত্বেও তুমি কাঠ কাটছিলে।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
বাবা যাতে ভুল হয়েছে আর কোনোদিন ভুল করবা না, তোমাকে আমি মাফ করে দিলাম। আজান দিছে, চলো নামাজে যাই।